হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সবার পছন্দের কর্ড সেট দেখাবো, আর শীতের স্পেশালও বলা যায়, কারণ এগুলো হচ্ছে একদম জ্যাকেটের মধ্যে, বাট ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট সিল্কের মধ্যে রয়েছে। এই যে স্টাইলটা হচ্ছে একটু একটু মানে ব্লেজার কলারটা থাকবে, আর সামনে এভাবে বাটন করা থাকবে, হাতাটাও ব্লেজার স্টাইলেই থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, হুম, সাথে প্যান্ট থাকবে। প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে, আর সাইজ কত?
ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছত্রিশ থেকে চৌচল্লিশ অবধি হচ্ছে সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেমই ডিজাইন, জাস্ট কালারটা আলাদা। ওকে, এই যে এটা কিন্তু গরম শীত দুই জায়গায় পরা যাবে, বাট শীতেও কিন্তু জ্যাকেট স্টাইলে পরতে পারেন, খুব সুন্দর। দেখুন অলিভ কালার বা মেহেদি টাইপের একটা কালার, এক হাজার পঞ্চাশ টাকা করে। হোলসেল চাইলে হোলসেল নিতে পারবেন। আর প্যান্টের নিচে কিন্তু এরকম একটা ডিজাইন আছে। ওকে, ফ্যাব্রিকটা খুবই ভালো, তো নিশ্চিন্তে নিতে পারেন এক হাজার পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ব্লু কালারটা, সাথে প্যান্ট। আরেকটা হচ্ছে আপনার এই যে ইট কালার বলে অনেকে, এটাও খুব সুন্দর। ওকে, প্যান্টটা কিন্তু সাইজ অনুযায়ী এভাবে থাকবে। এটা হচ্ছে লেমন কালার। ওকে, হুম, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে আপনার চৌচল্লিশ অবধি পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা। তারপর এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, হুম, ওকে, সাথে হচ্ছে সালোয়ার। তারপর দেখাবো হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক বা মানে পার্পেল কালারও বলতে পারি। প্রাইস সেম, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোলসেল নিলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে। ওকে, আচ্ছা, সাথে প্যান্ট এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইনের কর্ড সেট আছে। এখন কিন্তু মোটামুটি কর্ড সেটটাই সবাই খুব পছন্দ করে। এটা আবার কামিজ স্টাইলে, যে গলায় হচ্ছে এভাবে কাজ করা থাকবে, বাটন করা থাকবে। ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই ভালো, সফট সিল্কের মধ্যে, মানে একটু ডিফারেন্ট টাইপের। এই যে এখানে কিন্তু একটা সেলফ কাজ আছে। তো এটা হচ্ছে কামিজটা, এটা আবার কামিজ স্টাইলে থাকবে, সাথে প্যান্ট, মানে টু পিস। এই যে দেখুন, সাইজ সেম আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ অবধি। এটারও কালার আছে, এটাও কিন্তু পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, সাথে হচ্ছে সালোয়ার। তারপর হচ্ছে পেস্ট কালার, ওকে, সাথে সালোয়ার। তারপর আছে হচ্ছে বিস্কিট কালার, হালকা বিস্কিট বা ক্রিম টাইপের একটা কালার। ওকে, তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আর সবগুলোর সাথে সেম ফ্যাব্রিকেরই প্যান্ট থাকবে। এটা যেমন জাম কালারের মধ্যে, প্রাইস সেম আপনার এক হাজার পঞ্চাশ টাকা। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, যার যেভাবে সুবিধা হয় নিতে পারেন। এটা হচ্ছে আপনার ব্লু কালার, একদম জেড ব্লু যেটাকে বলে, ব্ল্যাকিশ টাইপের, বাট ব্লু কালার। ওকে, আর এটা হচ্ছে সালোয়ার। এটা সুন্দর একটা কালার হচ্ছে পিচ কালার। প্রাইস হচ্ছে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা দেখাবো টু পিস, এটার প্রাইসটা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। এই যে দেখুন, এটা হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে। এটার স্টাইলটা হচ্ছে এই যে এক পাশে এভাবে তিনটা স্টিচ থাকবে এবং বাটন করা থাকবে, আর গলায় হচ্ছে চেইন থাকবে। এটা চাইলে আপনি শর্ট বোরকা হিসেবেও কিন্তু পরতে পারেন, ওই স্টাইলেই করা এটা। ওকে ওকে, এটা হচ্ছে উপরের পার্টটা। আর এটা হচ্ছে, এটা কিন্তু অনেকে শর্ট বোরকার মতোই পরে, আপনি চাইলে ওভাবে পরতে পারেন। এটা হচ্ছে প্যান্ট, একদম দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে। এটার প্রাইস অনলি নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় আপনি টু পিস পাচ্ছেন। এই যে এটা খুব সুন্দর পেস্ট কালার, হুম, সাথে প্যান্ট, এটা মাত্র নয়শো টাকা। আরেকটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা। এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে, হ্যাঁ, একদম বোরকা স্টাইলে বা কুর্তি স্টাইলেও পরতে পারেন। যারা বোরকা পরেন শর্ট বোরকা স্টাইলেও এটা পরতে পারেন, বা যারা হচ্ছে একটু কুর্তির মধ্যে মানে ঢিলে ঢালা টাইপের চাচ্ছেন, এটাও কিন্তু মানে আপনার সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ। ওকে, সাথে সালোয়ার। আরেকটা হচ্ছে লাস্ট মেরুন কালার, প্রাইসটা সেম পড়বে আপনার নয়শো টাকা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা হচ্ছে পিজি বাজার, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে লিফটের ফোরে চারের পঞ্চাশ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।